খাবারগুলো দেখতে খুবই লোভনীয় লাগছে না? তো এটা একটা ওয়ান ডিশ পার্টির মতো ছিল। আমার ছেলের স্কুলের এক ভাবি হজে যাচ্ছে, তো সবাই মিলে আমরা ওয়ান ডিশ পার্টির মতো আয়োজন করে ভাবিকে বিদায় দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে Mahir and Mom চ্যানেলে স্বাগত। তো ভাবি হজে যাবে দেখে আমরা সবাই এক একজন এক এক আইটেম আয়োজন করে নিয়ে এসেছিলাম। তো আমার ভাগে ছিল কেক, আমি কেক তৈরি করে নিয়ে গিয়েছিলাম। তো আরেক ভাবি ফ্রাইড রাইস, তারপর আরেক ভাবি নিয়ে আসছিল চিকেন ফ্রাই, ভেজিটেবল, আর ডেজার্ট হিসাবে ছিল পুডিং আর পায়েস। আরেক ভাবি তো কেশনাট সালাদ তৈরি করে নিয়ে এসেছিলো। এই যে ভাবি এখন কেশনাট সালাদ তৈরি করছিল, ভাবি আবার আলাদা আলাদা সব কিছু নিয়ে এসেছিলো যাতে ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়। তো ভাবি এখানে এসে এগুলি মেখে নিচ্ছিল। তো সবাই আসলে অনেক কষ্ট করেছে। আর যারা আমরা পুডিং, পায়েস আর কেক তৈরি করেছিলাম তারা তো একটু বেঁচে গিয়েছিলাম, আগের দিন রাত্রেই তৈরি করে রাখতে পেরেছিলাম। আর যারা এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই বা ভেজিটেবল, এই যে কেশনাট সালাদ, তারা তো এত সকালবেলায় সব কিছু আয়োজন করে নিয়ে আসতে হয়েছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে অনেক কষ্ট করে এগুলি তৈরি করে নিয়ে এসেছিলো। তো খাবারগুলো প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই মজা ছিল। তো ভাবি হজে যাবে দেখে আমরা সবাই ভাবলাম যে ভাবিকে একটু ছোট্ট করে একটু আয়োজন করে বিদায় দিই। তো এই যে খাবারগুলি কিন্তু সবই নিয়ে আমরা বসে গেলাম। আমাদের কিন্তু জিয়া উদ্যান যে বসে খাওয়ার কথা ছিল, তো ভাবি একটা ভাবির আবার একটু কাজ ছিল, তাই আর যাওয়া হলো না। তো ভাবলাম যে স্কুলের পাশেই যে পার্ক আছে সেখানেই বসে আমরা নাস্তাটা সেরে নিই। তো প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল, ডেলিশিয়াস ছিল। আর এই যে ভাবি যে পুডিং পায়েসগুলি তৈরি করেছিল, প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল। আর অ্যাকচুয়ালি কোনটা ছেড়ে যে কোনটা বলবো, প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল। তো সবাই এগুলি আয়োজন করে আমরা সবাই গল্প করছিলাম আর খাবারগুলি একসাথে সার্ভ করছিলাম, সবাই ছবি টবি তুলছিল। তো ভাবি হজে যাচ্ছে এর জন্য ইয়ে করা। আর আপনারা দের ফ্যামিলিতে কে কে হজে যাচ্ছে এবার চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভাবির জন্য কিন্তু দোয়া করবেন বেশি বেশি, যাতে ভাবি সুন্দর করে হজটা কমপ্লিট করে আসতে পারে আমাদের মাঝে। আর আল্লাহ তাআলা যেন ভাবির হজটা সহজ করে দেয়। ভাবি খুবই টেনশন করছিল যে হজ কীভাবে করবে বা ওনার জন্য কতটুকু সহজ হবে। তো আমরা সবাই ভাবির জন্য বেশি বেশি দোয়া করছি যে ভাবি যাতে হজটি খুব সুন্দরভাবে সম্পন্ন করে আমাদের মাঝে ভালোভাবে আসে। আর আল্লাহর কাছে সেই দোয়াই করি যাতে হজটা ভাবির জন্য অনেক সহজ করে দেয়। আর সবারই তো মনের মধ্যে আশা থাকে যে সবাই একদিন না একদিন আল্লাহর ঘর দেখতে যাবে। তো দোয়া করবেন সবাই, আমরা সকলেই যাতে একবার হলেও আমরা আল্লাহর ঘরে যেতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা এবার হজে যাচ্ছে সবাই দোয়া করবেন, হজ যারা হজবাসী যে গিয়েছে যাতে সুন্দরভাবে সকলেই হজ সম্পন্ন করে সকলের ফ্যামিলির কাছে ফিরে আসতে পারে এবং আল্লাহ তাআলা যাতে সকলের হজটা কবুল করে নেয় এবং সহজ সরল করে দেয়। আর এই যে খাবারগুলি আমরা সার্ভ করে নিচ্ছিলাম সবাই সবার মতো করে।
প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল। আর ভাবি খুব খুশি হয়েছিল আমাদের এই আয়োজনে। আমি এই ভিডিওটি অনেকদিন ধরে শেয়ার করব করব করে করা হচ্ছে না, ভাবি এর মধ্যে হজে চলে গিয়েছে, তো এর মধ্যে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি, তারপরে হয়তো আর করা হবে না, ঈদ চলে আসছে। তো আমরা ভাবিকে আবার ছোট্ট একটা গিফটও দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই। বেসিক্যালি সকালে তো এত হেভি খাবার খাওয়া হয় না, তারপরেও ওই দিন খুব হেভি খাবার হয়ে গিয়েছিল। তো প্রথমে ভাবি যে বেড়ে দিচ্ছিল, তো দেখা যে বড় কোনো চামচ আনা হয়নি, সব ছোট ছোট চামচ। তো আমরা ভাবছিলাম কিভাবে বাড়বো, কিভাবে খাওয়া দাওয়া করবো। তো তারপরে যাই হোক কোনোভাবে ম্যানেজ হয়ে গেল। একদিন একটু সমস্যা হলেও সমস্যা নেই, খাওয়া নিয়ে কথা। সবাই আমরা হাতেই খেয়েছিলাম, যেহেতু চামচ আনা হয়নি। আর বেসিক্যালি আমার আসলে হাতে খেতেই ভালো লাগে, চামচে খেলে মনে হয় কি যে খাবার টেস্ট পাই না। আপনাদের কার কার এরকম ইয়ে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সকালবেলায় যে ভাবি চিকেন ফ্রাই ভেজে নিয়ে আসছিলো, আর অ্যাকচুয়ালি সকালবেলায় কিন্তু এই কাজগুলি করে বাচ্চাদেরকে আবার স্কুলে নিয়ে আসা কিন্তু খুবই টাফ হয়ে যায়। তারপরে অন্যান্য ভাবিরা এত কষ্ট করে এই আয়োজনগুলি করেছিল। আর আমাদের তো যারা ডেজার্ট আইটেম করেছি তার আগের দিন রাত্রেই আমরা তৈরি করে রাখতে পেরেছিলাম, সমস্যা নেই। বাট অন্যান্য আইটেম কিন্তু সকাল সকালে কিন্তু গরম গরম তৈরি করে নিয়ে আসছিল। তো ভিডিওর মাধ্যমে ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভাবিরা যদি ভিডিওটা দেখে থাকেন সবাই কিন্তু কমেন্ট করবেন ভিডিওতে। সবাই খুব মজা করে আনন্দ করে খাচ্ছিলাম। আর শেষে আবার আমরা খাবারগুলি কিছু কিছু খাবার বাচ্চাদের জন্য নিয়ে গিয়েছিলাম, কারণ মোটামুটি খাবার অনেক ছিল। আর এই যে ভাবিকে একটা আমরা খিমার গিফট করলাম, যে ভাবি যেহেতু হজে যাচ্ছে, ছোট্ট করে সবাই মিলে ভাবিকে একটা গিফট দিলাম। ভাবিও খুব খুশি হয়েছিল, ভাবি যেহেতু হজে যাবে, যে এটা পরলে ভাবি এরও কমফোর্ট ফিল করবে। তো ওখান থেকে আবার চলে গিয়েছিলাম আজোয়ায়, যে ভাবি হজে যাচ্ছে উনি আবার আমাদেরকে সেভেন আপ কোক খাওয়াচ্ছে। তো অন্য আরও ভাবি আসার কথা ছিল, ওনারা একটু ব্যস্ততায় আসতে পারেনি। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।